Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এসেছি আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত ইউটিউব চ্যানেল PM green ওয়ার্ল্ডে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমার ছাদ বাগানে চলে এসেছি একটি বহুল চর্চিত ফলের গাছ নিয়ে। বর্তমানে যে গাছটির নিয়ে প্রচুর হইচই চলছে বা বহু ছাদ বাগিনারা এগুলি কালেকশন করে ছাদে রোপণ করছে। তো এই গাছগুলি শুধু তো রোপণ করলে হবে না, সেগুলিকে এমনভাবে ট্রিটমেন্ট করতে হবে বা এমনভাবে পরিচর্যা করতে হবে যাতে অদূর ভবিষ্যতে সেগুলি সুন্দর গঠন হয় এবং সুন্দর ফল দেয়। তো বন্ধুরা, সেইগুলো হলো এই আনার বা বেদানা বা পমগ্রানেটের কিছু ভ্যারাইটি। তো ইতিপূর্বেই আমি আপনাদেরকে দেখিয়েছি যে ঠিক ফেব্রুয়ারির ফার্স্ট উইকে আমি এই কিছু আনারের কালেকশন করেছিলাম এবং সেগুলি প্রতিস্থাপন পদ্ধতি আপনাদেরকে দেখিয়েছি। হয়তো আপনারা কেউ সেগুলি ফলো করেছেন বা হয়তো কেউ ফলো করেননি। যাই হোক, যারা যারা দেখেননি কাইন্ডলি আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। আনারের প্রকৃত মাটি কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে প্রতিস্থাপন করতে হয় কাইন্ডলি একটু চ্যানেলে দেখে নেবেন। তো এই গাছগুলি যখন আমি ক্রয় করেছিলাম তখন কিন্তু একদম ছোট ছিল, প্রায় মরমর অবস্থা। তো সেই গাছগুলি অর্থাৎ এখন ঠিক 2 মাস হতে দুদিন বাকি আমার এই আপডেট। তো এখানে আমার বেশ কয়েকটি 10-12টি ভ্যারাইটি রয়েছে। তো তার মধ্যে যেগুলি খুবই ভালো সেগুলি দেখুন, এটি দেখুন রিমন, এটি রিমন ভ্যারাইটি। রিমন তো আপনারা অনেকেই জানেন, তো কত ভালো ভ্যারাইটি এ বিষয়ে বিশদে এখন বলছি না, আগে বলেছি, আবার যখন পরে আপডেট দেবো বলবো। এটা অস্ট্রেলিয়ান, দেখুন, এটি দেখুন সব সিট। এটি কি? এটি হলো মেক্সিকান আনার, এটি পেরু কিং, আর এটি হচ্ছে মৃদুলা, এটি হচ্ছে গ্রানাডা। অবশ্য এই তিনটি গাছের বয়স 4 মাস 4.5 মাস হবে। তো এটা আগে কালেকশন করেছিলাম, এটা গ্রানাডা আনার। আর দেখতে পাচ্ছেন এটি GM2, দেখতে পাচ্ছেন গাছটি কত সুন্দর গ্রোথ নিয়েছে। তো এটি হলো থাই আনার, এটি থাই আনার। অলরেডি থাই আনার এবং গ্রানাডা আনারে কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। তো এই ফুল কিন্তু আমি বন্ধুরা রাখবো না, কারণ এটি হলো ফার্স্ট পটিং। তো এই পট থেকে আমি কিন্তু সেকেন্ড পটিং অর্থাৎ ফাইনাল পটিং করব। ফাইনাল পটিং করার পর যখন ফুল আসবে তখন এই গাছগুলিতে ফুল আমি নেবো, অর্থাৎ ফুল থেকে ফল নেবো।
এইবার বন্ধুরা বলি এই গাছের পরিচর্যা সম্পর্কে। তো এই গাছ অর্থাৎ আনার গাছ একটি খুব হাংরি ট্রি, অর্থাৎ প্রচুর খাদ্য পছন্দ করে। যত খাদ্য দেবেন তত কিন্তু এর বৃদ্ধি হবে এবং এটিকে যদি আপনি খাবার না দেন তাহলে কিন্তু একদম বৃদ্ধি স্টপ হয়ে যাবে ও খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে গাছটি আবার গ্রোথ নেবে। এই গাছ একদম ঘাস বা লতা পাতার মতো বেড়ে ওঠে, তো অন্য গাছের মতো এত স্লো গ্রো রেট নয়। তো এই গাছকে আমাকে এখন কি করতে হবে না, পরিচর্যা করতে হলে আমাকে দিতে হবে এতে ছোট গাছ নাইট্রোজেন জাতীয় খাবার, সঙ্গে কিছু পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আরও বিভিন্ন রকম খাদের অনুখাদ্যগুলি থাকবে, তো সেগুলি আপনাকে কিন্তু প্রদান করতে হবে। তো সেজন্য আমি যেটা করেছি বন্ধুরা, এতে সর্ষের খোল পচা এবং প্রথমে প্রাথমিক অবস্থায় আমি দু চারটি ডিএপির দানা দিয়েছিলাম। তো এখন এত গরমে কিন্তু ডিএপির দানা প্রদান করা যাবে না। তো শুধুমাত্র 15 দিন ছাড়া ছাড়া একবার করে সর্ষের খোল পচা জল এবং মাসে একবার হিউমিক অ্যাসিড আপনি কিন্তু এতে প্রদান করতে পারেন। তো এগুলি করার সঙ্গে সঙ্গে দেখবেন গাছ সুন্দরভাবে বেড়ে উঠছে এবং অন্তত পক্ষে 15 দিন ছাড়া একবার বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, বিশেষত অ্যামিস্টার টপ, এতে কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন বা আপনাকে প্রয়োগ করতে হবে। এছাড়া ঘুরিয়ে ফিরিয়ে সাপ, স্প্রিন্ট এগুলো হালকা ডোজে আপনি কিন্তু প্রয়োগ করবেন, না হলে এই আনারের গাছ কিন্তু প্রচুর ফাঙ্গাসের আক্রমণ হয়। তো সেই ফাঙ্গাসের আক্রমণ হলে কিন্তু আপনার গাছের গ্রোথ সেরম হবে না। তো এইবার ইনসেকটিসাইডের কথা বলি। তো ইনসেক্ট বলতে এখানে জাপ পোকা, ল্যাদা পোকা এবং ছোট ছোট আরও বিভিন্ন মাকড়সা লাগতে পারে। এই জন্য আপনি কাকা বা প্রোফেক্স সুপার হালকা ডোজে আপনি এতে প্রয়োগ করতে পারেন। এটি কিন্তু মাসে একবার করলেই যথেষ্ট, বেশি করার দরকার নেই। বেশি যদি আপনি ইনসেকটিসাইড প্রয়োগ করেন গাছ কিন্তু গ্রোথ কমে যাবে, অর্থাৎ পাতা কুকড়ে যেতে পারে। তো এইবার বলি বন্ধুরা, এই গাছকে আপনাকে এখন করতে হবে যে সঠিক আকৃতি প্রদান। এটা ফাইনাল টবে দেওয়ার আগে আপনাকে সঠিক আকৃতি প্রদান করতে হবে। সেজন্য কি করতে হবে, এই গাছ এমনই একটা গাছ যে প্রচুর ঝাঁকালো হয়ে যায় এবং ঝোপালো হয়ে যায়। গাছকে আপনাকে একদম এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়া থেকে আপনাকে মিনিমাম 1 থেকে 1.5 ফুট ওপর পর্যন্ত কাণ্ড ফ্রেশ রাখতে হবে, রেখে আপনাকে ওপর থেকে গাছকে ঝাঁকালো করতে হবে। এইবার বন্ধুরা বলতে পারেন যে অনেকে বলছেন 1 ফুট, অনেকে বলছেন 1.5 ফুট কাণ্ড, অনেকে বলছে 3 ফুট পর্যন্ত কাণ্ড। সেটি কিন্তু সম্পূর্ণ বন্ধুরা আপনার উপর নির্ভর করবে। তো আপনি যে শেপের গাছ পছন্দ করেন আপনি কিন্তু সেই শেপই প্রদান করবেন। কারণ যদি ভাবেন যে আমি প্রচুর বড় ড্রামে দেবো বা মাটিতে রোপণ করব, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এর কাণ্ডটি আরও বড় করতে হবে। আর যদি বলেন আমি ছোট প্যাকেটে বা ছোট টবে রাখবো, তাহলে এক ফুট 6 ইঞ্চি থেকে 1 ফুট আপনি এর কাণ্ড রাখতে পারেন। সম্পূর্ণ কিন্তু সেটা আপনার উপর নির্ভর করবে। এবার আমি এটি কি করব না, এই যে দেখুন, এই যে গাছটি আমি সব সিটে এই গাছটি নিয়ে নিয়েছি, আমাকে এই যে নিচের ডালগুলিকে কেটে ফেলে দিতে হবে যাতে ওপরের ব্রাঞ্চগুলি সুন্দরভাবে ঝোপালো হয়। তো এজন্য হয়তো আপনার একটু মায়া লাগতেই পারে। এইভাবে আপনি সমস্ত পাতাকে ঝরিয়ে দেবেন, যদি কাণ্ড থাকে নিচে থেকে কেটে ফেলে দেবেন। তো এইভাবে দেখুন, আমি কিন্তু এইভাবে সমস্ত পাতা এবং উপরের যে দেখতে পাচ্ছেন এই যে কাণ্ডটি রয়েছে, এই কাণ্ডটিকে আমি কিন্তু কেটে দিচ্ছি, এইভাবে কেটে দিচ্ছি। তো এইভাবে কেটে দিলাম, আর একটু কাটবো। এইভাবে দেখুন আমার গাছটি কিন্তু প্রায় এখানে প্রায় 1.5 ফুটের মতো, টপ থেকে 1.5 ফুটের মতো হয়ে গেছে। তো আর বেশি এটা আমি কিন্তু কাটবো না। এইবার বন্ধুরা কি করতে হবে, এই গাছটিকে আপনাকে সোজাভাবে ওপর দিকে তুলতে হবে। সেজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো গাছটিতে একটি শক্ত দণ্ড দিয়ে দিতে হবে। শক্ত দণ্ড দিতে গেলে আপনাকে কি করতে হবে, এই যে ছোট কাঠিটি রয়েছে এটা বাদ দিয়ে আপনাকে যেটা করতে হবে সেটা হলো শক্ত কোনো মোটা মোটা দণ্ড দিতে হবে এতে। আর সেজন্য এই ছোট কাঠিটি আপনাকে তুলে ফেলে দিতে হবে। তো ট্যাগটি পড়ে গেল, এটা পরে আমি আবার লাগিয়ে দেবো। এই জন্য আমি দেখতে পাচ্ছেন গাছটি কেমন নড়ছে, তো এটিকে কিন্তু শক্ত করে বেঁধে দিতে হবে। সেজন্য আমাকে একটা মোটা দণ্ড এর কিছুটা দূরে, রুট বলের ঠিক একটু দূরে আপনাকে এটা লাগিয়ে দিতে হবে, যাতে রুটের কোনো ক্ষতি না হয়, সেদিকেও আপনাকে একটু দৃষ্টি রাখতে হবে। তো এইভাবে আমি কিন্তু গাছটা সুতো দিয়ে আবার সুন্দর করে বেঁধে দিচ্ছি। এইখানে একটা বাঁধলাম, এবার কি করব, এই জায়গায় একটা বেঁধে দেবো, এই জায়গায় একটা বেঁধে দেবো, এইভাবে বেঁধে দিলাম। এবার দেখলেন যে সঠিক আকৃতি কিন্তু প্রদান হয়ে গেল। 1.5 ফুট, প্রায় 1.5 ফুটের মতো আমি কাণ্ড রাখলাম। এখানে যদি কোনো সময় ডাল বের হয় বা শাখা প্রশাখা বের হয়, সেগুলো কিন্তু আমি কেটে দেবো। এবং ঠিক গ্রাফটিংয়ের নিচের পোর্শনেও যদি এলা গাছ বের হয়, সেটাও কিন্তু আপনাকে কেটে ফেলে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ডালগুলি বেরোচ্ছে। এইবার দেখবেন খাবার প্রদান করার ফলে এই ডালগুলি বা এই শাখা প্রশাখাগুলি কিন্তু সুন্দর বেড়ে উঠেছে এবং ঝোপালো হয়ে উঠেছে। এবং যত ঝোপালো হয়ে উঠবে তত কিন্তু আপনাকে এই লাঠি বা দণ্ডের সঙ্গে এটিকে ডালগুলি বেঁধে দিতে হবে, না হলে কিন্তু ঝুঁকে পড়বে। এইবার দেখলেন, এইবার এই যে গাছটি রয়েছে বন্ধুরা, এই গাছটিকেও কিন্তু বা প্রত্যেকটা গাছ আমি এইভাবেই কেটে দেখাবো বা এইভাবে সঠিক আকৃতি প্রদান করব। তাহলে প্রত্যেকটি গাছ যদি আমি কিন্তু কেটে আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এবং আপনাদের সে ধৈর্য থাকবে না দেখার জন্য। তো সেই জন্য আর অন্য গাছগুলিকে করে আপনাদের দেখাচ্ছি না। তাহলে বন্ধুরা, তাহলে যেভাবে পরিচর্যা করতে বললাম সেভাবেই পরিচর্যা করুন এবং এইভাবে গাছের এইভাবে সঠিক আকৃতি প্রদান করুন এবং এতে সুন্দরভাবে জল দিন। জলটা অবশ্যই প্রতিদিন দেবেন গাছের টব অনুযায়ী এবং গাছের মাটির শুষ্কতা অনুযায়ী। দেখতে পাচ্ছেন এই মাটিটি দেখতে পাচ্ছেন একদম খুব ভিজেও না আবার খুব শুকনোও না। এই রকম মাটি সবসময় রাখতে পারলে খুবই ভালো হয় বন্ধুরা। তো এই মাটিটি খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, কারণ সেইভাবেই আমি মাটিটিকে প্রিপারেশন করেছি। তো এইবার বন্ধুরা, ঠিক বর্ষার আগে আমি কিন্তু এই গাছগুলিকে ফাইনাল পটিং করব এবং তখন আপনাদেরকে দেখাবো ফাইনাল পটিং কিভাবে করতে হয়। আশা করি পরবর্তী ক্ষেত্রে এই গাছগুলি ঠিক ফাইনাল পটিংয়ের আগে গাছটি প্রচুর ঝোপালো হয়ে যাবে, তখন আপনাদেরকে আর একবার দেখাবো। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি মনে হয় এটাই হলো আনার গাছের সঠিক পরিচর্যা পদ্ধতি, কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় না আমি কোথাও কিছু ভুল করছি, তাহলে কাইন্ডলি সেগুলোও কিন্তু আমাকে জানাবেন। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক করবেন এবং যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।